দেখুন, শীতের মরশুমে ক্ষতিগ্রস্ত হয় দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা। তাই এই সময় বিভিন্ন রোগ এবং প্রবল ঠান্ডার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য শরীরে প্রয়োজন পর্যাপ্ত পুষ্টি। শুধু এই একটি খাবার খেলে আপনার ক্যালসিয়ামের চাহিদা পূরণ হবে, হাড় হবে লোহার মতো মজবুত, ব্যথা বেদনা কমবে এবং টগবগিয়ে ফুটবে যৌবন। প্রিয় দর্শক, আজ এমন একটি খাবারের কথা বলবো যেটির মধ্যে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, আয়রন, প্রোটিন, ফাইবার ও ম্যাগনেসিয়াম। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাকে সাপোর্ট করেছেন, তার জন্য চ্যানেলে আজ সাতশো পঞ্চাশটি সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। আপনারা এইভাবে আমাকে সাপোর্ট করলে আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও দিতে পারবো। চলুন এবার ভিডিওটি শুরু করি। দেখুন, শীতের মরশুমে ক্ষতিগ্রস্ত হয় দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা। তাই এই সময় বিভিন্ন রোগ এবং প্রবল ঠান্ডার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য শরীরে প্রয়োজন পর্যাপ্ত পুষ্টি। ইতিমধ্যে ভারত এবং বাংলাদেশে জাঁকিয়ে শীত পড়ছে, এমনকি বেশ কিছু জায়গায় শুরু হয়ে গিয়েছে শৈত্যপ্রবাহ, যা শরীরে রীতিমতো কাঁপুনি ধরিয়ে দিচ্ছে। আর শীতের মরশুমে ক্ষতিগ্রস্ত হয় দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা। তাই এই সময় প্রবল ঠান্ডা এবং বিভিন্ন রোগের হাত থেকে বাঁচতে প্রয়োজন পর্যাপ্ত পুষ্টি। তাই এই সময় সঠিক খাওয়া দাওয়া করা জরুরি, কারণ সঠিক খাদ্যাভ্যাস গড়ে তুললে শুধু শরীর গরম হয় না, সেই সঙ্গে বিভিন্ন রোগের বিরুদ্ধে লড়াই করার শক্তিও পাওয়া যায়। তাই শীতের মরশুমে সুস্থ ও তরতাজা থাকার জন্য নানাবিধ পুষ্টিগুণে ভরপুর মাখানাকে নিজের খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করতে পারেন। আমাদের পাশের রাজ্য ঝাড়খণ্ডের কোডরমায় অবস্থিত জেলা সদর হাসপাতালের medical officer doctor Prabhat Kumar local এইটিনের একটি সাক্ষাৎকারে জানান যে মাখানায় প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান রয়েছে, সেই জন্য এই খাবারটিকে সুপার ফুডের তকমা দেওয়া হয়েছে। তিনি আরও বলেন যে মাখানার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, প্রোটিন, ফাইবার, আয়রন ও ম্যাগনেসিয়ামের মতো পুষ্টি উপাদান। মাখানার মধ্যে ক্যালসিয়াম থাকায় হাড়কে মজবুত করতে সাহায্য করে। আর শীতের মরশুমে মাসেল এবং জয়েন্টের ব্যথা যেন আরও বেড়ে যায়, এর থেকে মুক্তি পেতে চাইলে পাতে রাখা উচিত মাখানা। ডক্টর প্রভাত কুমার আরও বলেন যে স্ন্যাক কিংবা ক্ষীর হিসেবেও উপভোগ করা যেতে পারে মাখানা। সবথেকে বড় কথা হচ্ছে মাখানা খেলে হজম শক্তির উন্নতি হয়। আসলে মাখানার মধ্যে উপস্থিত থাকা ফাইবার পরিপাকতন্ত্রকে শক্তিশালী করতে সাহায্য করে। ভিডিওটি পুরো দেখবেন, কারণ মাখানা কিভাবে কতটা পরিমাণ খাবেন এবং কারা খেতে পারবেন না সবকিছুই কিন্তু আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ করবেন না। হালকা ঘি কিংবা মাখনে রোস্ট করা মাখানা সন্ধ্যায় জল খাবার হিসাবে খাওয়া যায়, এতে পেট ভরে এবং শরীরও থাকে ভালো। শুধু তাই নয়, দুধের সঙ্গে মাখানা দিয়ে ক্ষীর তৈরি করেও খাওয়া যেতে পারে।
তবে আপনি যেভাবেই খান না কেন পরিমিত পরিমাণে খাওয়া উচিত। একজন ব্যক্তির দিনে তিরিশ গ্রাম পর্যন্ত মাখানা খাওয়া উচিত, তিরিশ গ্রামের বেশি খাওয়া উচিত নয়। আর মাখানায় উপস্থিত ম্যাগনেসিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং হৃদরোগ প্রতিরোধ করতে সাহায্য করে। আর মাখানা হলো লো গ্লাইসেমিক ইন্ডেক্স বিশিষ্ট একটি খাবার, যা রক্তে শর্করা নিয়ন্ত্রণে অত্যন্ত কার্যকর। তবে যাদের কোলেস্ট্রল ও ট্রাইগ্লিসারাইড বেড়ে আছে তারা মাখন অথবা ঘিয়ে মাখানা রোস্ট করে খাবেন না, এতে আপনার কোলেস্ট্রল ও ট্রাইগ্লিসারাইড বেড়ে যেতে পারে। এবার আসুন জেনে নিই কারা মাখানা খেতে পারবেন না। আপনার যদি পেট সংক্রান্ত কোনো সমস্যা থাকে তাহলে মাখানা থেকে দূরে থাকাই ভালো। মাখানা সরাসরি পরিপাকতন্ত্রকে প্রভাবিত করে। যাদের হালকা ডায়রিয়ার ধাত থাকে তাদের মাখানা না খাওয়ার পরামর্শ দেওয়া হয়। মাখানা সবার সহ্য হয় না। যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে তারা মাখানা থেকে দূরে থাকুন এবং মাখানা খাওয়ার পর যদি অ্যালার্জির কোনো লক্ষণ দেখা দেয় তাহলে মাখানা এড়িয়ে চলুন। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে ও ইনফরমেটিভ লেগেছে। যদি ইনফরমেটিভ লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।